মনে আছে আপনাদের যে সাটুই চৌরিগাছা অঞ্চলের হাজার হাজার মানুষের এত ক্ষতি হয়েছিল এই বাবলা নদীর বাঁধ ভেঙে? সাটুই চৌরিগাছাতে বাঁধ ভেঙে গিয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সতর্ক বার্তা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন আছি বাসাবাড়ি, বাসাবাড়ির যে আমাদের মাঠের যে রেলগেট, মাঠের রেলগেটের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন ট্রেন চলে যাচ্ছে, এই ট্রেনটা এখন যাচ্ছে আজিমগঞ্জ লাইনে। হ্যাঁ, আর এখানে দাঁড়িয়ে আছে ইলেকট্রিকের গাড়ি। হ্যাঁ, হয়তো কোনো লাইনটার ফল্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিও দেখো।
হ্যাঁ দেখে।
আচ্ছা, বাড়ি কোথায়?
জিয়াখর্দ।
আচ্ছা, কি হয়েছে আমাদের গ্রামে?
ওই আইসোলেটর কেটে গেছে নলঘোষের মাঠে।
আচ্ছা, আইসোলেটর কেটে গেছে না? আচ্ছা, তাহলে এটা কদিন থেকে প্রবলেমটা চলছে?
আজকে হয়েছে।
আজকে না? এখানে ড্রাইভার সাহেব আছে। ড্রাইভার সাহেব কোথায়? এই যে ড্রাইভার সাহেব, তোমার নাম?
আমার নাম নবাব শেখ।
বাড়ি?
বাড়ি বাজারশো।
বাজার। আমার ভিডিও দেখো?
হ্যাঁ অবশ্যই দেখি, ওই জন্য তো বললাম ভিডিও করতে।
তো যাই হোক, আজকে আমরা আমাদের মাঠটা ঘুরবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। তো ওখানে ইলেকট্রিকের ফল্টের কারণে যাচ্ছ না?
হ্যাঁ, ফল্টের কারণে যাচ্ছি। সুব্রত সি।
তো আমাদের পার্শ্ববর্তী এলাকারই মানুষ, খুব চেনা জানা মানুষ, খুব ইলেকট্রিকের সার্ভিস দেয়। হ্যাঁ, রাত দিন কোনো মানামানি নাই, ঠিক তো? আমরা যেটা দেখতে পাই, মুখটা চিনিলেন, আমাদের সাটুই চৌরিগাছা অঞ্চলের খুব সার্ভিস দেয় কিন্তু। হ্যাঁ, খুব ভালো মনের মানুষ। তো এখন কত দূরে দেখা যাবেন?
নলঘোষা।
আচ্ছা, কি প্রবলেম হয়েছে?
আইসোলেটর।
হে গাইস, তো আজকে আমাদের গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের গ্রামের মাঠ, আমাদের গ্রামের ঘাট, প্লাস আমাদের গ্রামের রেল লাইন, এটা চলে যাচ্ছে বহরমপুর। তো আমরা দেখাবো আমাদের গ্রামের মাঠের অবস্থা কেমন, মাঠে কতটা জল আছে। হ্যাঁ, এটা আমাদের গ্রামের মোড়। তো এটা চায়ের দোকান। তো এটা হচ্ছে চায়ের দোকান। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাইরাল চায়ের দোকান, ঠিক আছে? ৫,১০০ টাকা বাকি সেই দোকান। এটা হচ্ছে দোকানের ওনার, এ থাকে না, কদিন পর আবার চলে যাবে। আমাদের অতিথি এখন আপনারা সবাই জানেন বিচন। তো এই বিচন বর্ষার আমাদের মাঠে ধান পোতা হবে। তো এর আগে তো আপনারা দেখেছিলেন সাটুই চৌরিগাছা অঞ্চলে যেভাবে একদম আমাদের বাবলা নদী বাঁধ ভেঙে পুরো সাটুই চৌরিগাছা অঞ্চল পুরো বন্যাতে প্লাবিত হয়ে পুরো জলের তলায় পুরো ধান পুরো নষ্ট হয়ে গিয়েছিল। তো সেই মাঠে আমি দাঁড়িয়ে আছি। বর্ষার পানির মানে এটা ফিলিং, অ্যাকচুয়ালি সব জায়গাতে জল জমেছে। যে আপনারা দেখছেন আমাকে আপনার মোবাইলে, আমার কত ভাগ্য, আমার ভিডিওটা আপনি দেখছেন, সত্যি আমার সৌভাগ্য আপনি আমার ভিডিও দেখছেন এই মুহূর্তে। তো খুব ভালো লাগছে, সঙ্গে আছেন, আর এই কারণে আমি ভিডিও বানাই। নেক্সট কি দেখাতে পারি আমি দেখি, চেষ্টা করি। আমাদের সত্যি সৌভাগ্য, আমাদের গ্রামের মাঠের রাস্তাও পাকা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি মাঠের রাস্তা।
তাহলে পরে এই রাস্তাটা কোথায় যাচ্ছে আপনারা তো জানেন, কিছু কিছু মানুষ হয়তো জানে না, এই রাস্তাটা বেশি যাচ্ছে না, নলঘোষা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের ভিউটা কেমন লাগছে আপনাদের। চারিদিকে কিন্তু ধান একদম একটাও নেই। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে ধান আছে, না, এটা ধান নেই, এগুলা হচ্ছে কচি কচি মুথো ঘাস। বাড়ি কোথায় তোমার?
বাসাবাড়ি।
বাসা বাড়ি। তো আমাদের মাঠ ঘাট আমরা যে আজকে ভিডিও বানাচ্ছি, হ্যাঁ, আমাদের বাসা বাড়ির মানুষ তো অনেক দূরে আছে। তো
সৌদি আছে, কুয়েত আছে, সব জায়গায় আছে, বিদেশে আছে।
তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা আমি বানাচ্ছি। হ্যাঁ, যারা বাইরে থাকে আর নিজের দেশের ভিডিও হয়তো দেখে, তাদের কেমন লাগে?
খুব ভালো লাগে।
বিদেশে গিয়েছিলি কোনদিন?
আমি হ্যাঁ গেছিলাম।
এখন কেমন লাগতো?
ভালো লাগতো গ্রামটা দেখতে, নিজের গ্রাম দেখতে পাচ্ছি,
নিজের চোখে নিজের গ্রাম দেখতে পাচ্ছি। তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। হ্যাঁ, আজকে হয়তো কোনো ফানি ভিডিও করছি না, নিজের গ্রাম আপনি হয়তো আমার মোবাইলে দ্বারা দেখতে পাচ্ছেন। সবাই এই কাজটা করার জন্য কিন্তু কেউ নেই, আমি আছি একমাত্র। এই হতভাগাটাই বেড়েছে আপনাদেরকে ভিডিও করে দেখাবার জন্য। তো আমরা এখন আমাদের মাঠের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। তো আপনাদেরকে সামনে ভিউটা দেখাবো, আর এই রাস্তাটা কতদূর যাচ্ছে না যাচ্ছে শেষ জায়গাটা দেখাবো, শেষ সীমান্তটা দেখাবো রাস্তার। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি বাসাবাড়ি টু নলঘোষার রাস্তার শেষ সীমান্ত। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি বাবলা নদীর পাশে। এটা হচ্ছে আমাদের সাটুই চৌরিগাছা অঞ্চলের নলঘোষার যে বাঁধ আছে, বাঁধের পাশেই বাবলা নদী, আর তার পাশে চলে যাচ্ছে আপনার শ্রীকৃষ্ণপুর এলাকার মধ্যে পড়ে যাচ্ছে। মনে আছে আপনাদের যে সাটুই চৌরিগাছা অঞ্চলের হাজার হাজার মানুষের এত ক্ষতি হয়েছিল এই বাবলা নদীর বাঁধ ভেঙে। এই নদীর পানি অলরেডি আপনার নর্মাল আছে, তো খুব একটা বেশি নেই। তো এরপরে মানুষ কি ধান লাগাবে? সাটুই চৌরিগাছা অঞ্চলের মানুষ খুব চিন্তার মধ্যে আছে যে ধান লাগিয়ে আবার কি ডুবে যাবে। ঘুরপাক খাচ্ছে সাটুই চৌরিগাছা অঞ্চলের মানুষের মাথাতে। তার কারণ এই বর্ষার সময়তে ধান লাগিয়ে দু ভরসা, আল্লাহর উপরে ভরসা করে থাকতে হয় যে পাবো কি পাবো না। যদি বৃষ্টি বেশি হয়, বর্ষা বেশি হয়, তাহলে ধান ডুবে যাবে। বর্ষা বেশি হলে নদীর চাপ বাড়বে, নদী ভাঙবে, আর 100-100 মানুষের ক্ষয়ক্ষতি হবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন।